আগামী 14ই ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পুজো, সেই উপলক্ষে কলকাতা মেট্রো রেলওয়ে তাদের সার্ভিস সংক্রান্ত বিজ্ঞপ্তি ঘোষণা করেছেন। 14 তারিখ সরস্বতী পুজোর দিন মোট 234টি মেট্রো সার্ভিস চলবে নর্থ সাউথ করিডোরে, অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত লাইনে। প্রথম এবং শেষ সার্ভিস যে কোনো কাজের দিনের মতোই বজায় থাকবে, অর্থাৎ কবি সুভাষ থেকে প্রথম ট্রেনটি ছাড়বে সকাল 6টা বেজে 50 মিনিটে, দমদম থেকে কবি সুভাষের দিকে প্রথম ট্রেনটিও ছাড়বে 6টা 50 মিনিটে। 6টা 55 মিনিটে দমদম থেকে দক্ষিণেশ্বরের প্রথম ট্রেনটি ছাড়বে এবং সকাল 7টায় দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষগামী প্রথম মেট্রো ট্রেনটি ছাড়বে। আর লাস্ট সার্ভিসের ক্ষেত্রেও উইকডের মেট্রো সার্ভিসের ক্ষেত্রে কোনো পরিবর্তন আনা হয়নি, একই রকমের সময় রয়েছে, অর্থাৎ রাত্রি 9টা 28 মিনিটে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষের উদ্দেশ্যে শেষ মেট্রো ট্রেনটি ছাড়বে। রাত্রি 9টা 30 মিনিটে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে শেষ মেট্রো ট্রেনটি ছাড়বে। রাত্রি 9টা 40 মিনিটে দমদম থেকে কবি সুভাষ অভিমুখে শেষ মেট্রো ট্রেনটি পাওয়া যাবে এবং একইভাবে 9টা 40 মিনিটে কবি সুভাষ থেকে দমদম অভিমুখে শেষ মেট্রো ট্রেনটি পাওয়া যাবে। কলকাতা মেট্রো রেলওয়ে নিয়ে আরও একটি খুশির খবর পাওয়া গিয়েছে। অরেঞ্জ লাইনে অর্থাৎ কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত যে মেট্রো লাইন চালু হওয়ার কথা ছিল, সেটি সম্প্রতি রেলওয়ে সেফটির ছাড়পত্র পেয়েছে। এখন দেখার এই লাইনে কবে থেকে ট্রেন চলাচল শুরু হয়। অনেকেই আশা করছেন যে আসন্ন লোকসভা ভোটের আগেই কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত লাইনে মেট্রো রেলের চলাচল শুরু হয়ে যাবে।